তাদের ঘটে যাওয়া একটা ঘটনা প্রচলিত রয়েছে সেই ঘটনাটা হলো উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নাকি মা ফাতেমাকে দাওয়াত করেন নাই ওনার বাড়িতে একটা একটা অনুষ্ঠান সেই অনুষ্ঠানের ভিতরে তিনি মক্কার অনেক ধনী ধনী পরিবারের মানুষকে দাওয়াত করেছেন ধনী ধনী পরিবারের মেয়ে সন্তান মহিলাদেরকে দাওয়াত করেছেন কিন্তু আপন বোন খাতুনে জান্নাত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহাকে দাওয়াত করেন নাই তিনি গরিব হওয়ার কারণে ফাতেমা গরিব এই পরিবেশে ধনীদের সাথে তার মানায় না ধনীদের পরিবেশে ফাতেমাকে মানায় না এমনটা ভেবে উম্মে কুলসুম রাদি আল্লাহ তালা আনহা তিনি নাকি ফাতেমাকে দাওয়াত করেন নাই ভাইরা বন্ধুরা এরপরে ধনী পরিবারের মহিলাগুলি তারা দাওয়াত পরে যখন খানা পেশ করা হলো কাছে এই আচরণটা এত না পছন্দ এত না পছন্দ হয়েছে কেউ কেউ বলে সবগুলা খানা পাতর হয়ে গেছে আবার কেউ কেউ বলছে সবগুলি খানা চাউল হয়ে গেছে সেটা আর খানা হিসাবে রয় নাই খানা পরিবর্তন হয়ে সেটা অখাদ্য হয়ে গেছে খাদ্য পরিবর্তন হয়ে সেটা অখাদ্য হয়ে গেছে এমন ঘটনা যে সমস্ত মানুষ জারি গানে গায় জারি গানে বলে মানুষকে আবেগ আপ্লুত করার জন্য এমন কি কবিতাও বানায় গানও বানায় ছন্দ আকারে জারির আকারে এর কোনো ভিত্তি নাই উল্লেখযোগ্য কোনো বইয়ের মধ্যে কোনো কিতাবে ওই ঘটনার কোনো সত্যতা পাওয়া যায় না কারণ হলো এই ঘটনার দ্বারা আমার নবী পরিবারের উপরে বহুত বড় একটা অপবাদ দেওয়া হয় কারণ ম্যাখন সম্রাটী আল্লাহ দাঁল খাঁ তিনি তো হলেন নবী পরিবারের সন্তান নবীর কলিজার টুকরা মে চোখের সমস্যা প্রচন্ড ব্যথা তবু আসলাম আপনাদের সামনে দু চারটা কথা বলার জন্য এই চোখের রোগ সারা দেশি ধরা পড়েছে ভাইয়েরা বন্ধুরা এজন্য বলতেছিলাম একটু মনোযোগ দিয়ে শুনো এমন কোনো কথা এমন কোনো ঘটনা এমন কোনো আচরণ কোনদিন প্রকাশ করা যাবে না বলা যাবে না দেখানো যাবে না যার দ্বারা আমার নবী পরিবারের উপরে অপবাদ আসে নবী পরিবারের ইজ্জতে আঘাত হয় আমার নবী পরিবারের কোন সদস্যের ব্যাপারে এমন কোন কথা বলা যাবে না যে কথার দ্বারা নবীর পরিবারের ইজ্জত নষ্ট হয় আনহা খাতুনে জান্নাত গরীব হওয়ার কারণে তাকে দাওয়াত করেন নাই কথাটা সাধারণ কোনো কথা নয় বহুত বড় কঠিন একটা অপবাদ বহুত বড় বহুত বড় অন্যায় কথা এতে বোঝা গেল উম্মে কুলসুম তার ভিতরে অহংকার ছিল ধন দৌলতের অহংকার ছিল এর দ্বারা প্রমাণ করা হয় নবী পরিবারের সন্তান নবীর কলিজার টুকরা মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরে সম্পদের বড়াই ছিল অহংকার ছিল আর বনটা গরিব হওয়ার কারণে তার প্রতি তার হ্যা দৃষ্টি ছিল এরা জানুন কত বড় কত বড় কত বড় জঘন্য গুনা আল্লাহ বলেন আল আল্লাহ আল্লাহর নবী বলেন আল ও রেদা ই হাদিসে কুৎসি অহংকার করা শুধুমাত্র আমি আল্লাহর পোশাক অহংকার করা মানুষের মানায় না অহংকার বহুত বড় বহুত বড় কবিরা গুণা অন্তরের রূপ এই রোগে যারা রোগী তারা কোনদিন কোনদিন আল্লাহর কাছে এবাদতের মাধ্যমে পার পাবে না অহংকার তার যাবতীয় আমলকে নষ্ট করে দিবে এই অহংকার থেকে গীবতের জন্ম অহংকার থেকেই হ্যাঁ তোহমদের জন্ম অহংকার থেকেই যাবতীয় আমলের জন্ম একজন মানুষকে কেউ যখন ছোট করে কথা কয় সমাজ হেয় করে তার গীবত করে তার شکایت করে প্রকাশ্যে অপ্রকাশ্যে কখন করে যখন তার অন্তরে অহংকার জন্ম নেয় কার রাখো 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 ও ও তো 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 দিনের ওই ওই করছে দিন খালি আমার বাড়িতে এরম আসছে সাহায্যের জন্য এই ধরনের কথা বলে বলে সমাজে যে সমস্ত মানুষ গিবোধ করে শেকায়ত করে চুগুলকড়ি করে ইজ্জত নষ্ট করে এদের অন্তরে বিশাল বড় রূপ আর সেই রূপটার নাম হলো অহংকার আমার ভাইয়েরা বন্ধুরা জন্য বলতেছি এই সমস্ত বানুয়াট কথা থেকে বানুয়াট গল্প থেকে আমাদের বিরত থাকা উচিত শুধু আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম না না ওম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর একজন কলিজার টুকরা মেয়ে কলিজার টুকরা মেয়ে যার শরীরে আমার নবীর রক্ত রয়েছে রে যার আচরণ আমার নবীর মতো হবে তিনি হলেন উম্মতের জন্য নজির উম্মতের জন্য দৃষ্টান্ত নবীর একজন সাহাবিয়া নবী বলেন সাহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম আমার এক একজন সাহাবি তোমাদের জন্য আকাশের নক্ষত্র স্বরূপ তোমরা এক একদম সাহাবিক অনুসরণ করলে হেদায়ত পেয়ে যাবা সঠিক পথ পেয়ে যাবা জান্নাতের পথ পেয়ে যাবা আল্লাহর নবী সাহাবিদের ব্যাপারে এতটা গ্যারান্টি দিয়েছেন নবী বলেন তোমরা যদি দেখো আমার কোনো সাহাবি নারী হোক চাই সে পুরুষ হোক তাকে কেউ কাল করে তার চরিত্র নিয়ে কেউ কথা বলে তার কেউ মন্দ বলে তার কেউ কেউ অপমাদ দেয় তোমরা বলো আলা লান নবী বলেন তোমরা সাথে সাথে জবাব দেয়া দিও বইলো তোর উপরে আল্লাহর লান আল্লাহ নবী বলছেন আল্লাহ নবী বলেন সাথে সাথে জবাব দেওয়া দিও তোর উপরে আল্লাহ লানত। ন তোর উপরে আল্লাহর লাহানত একজন আমার ভাই বন্ধ অম্বেতুল সম্রাদি আল্লাহ খুতাহ নানহার প্রথম বিবাহ হয়েছিল আবু জাহালে আবুল হাফের ছেলে উতাইবার সঙ্গে আবু লাহের দুই ছেলে আমার নবী দুই মেয়েকে বিয়ে করেছিল উতবা বিয়ে করেছিল রুকাইয়াকে আর উতাইবা বিয়ে করেছিল উম্মে কুলসুম তাআলা আনহা এই দুইজনকে দুইজন বিবাহ করেছিল ভাইরা বন্ধুরা আমার নবী রহমতের নবী মায়ার নবী নবীত পাওয়া আর ছয় বছর আগে ছয় বছর সাত বছর আগে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম হয় ভাইরা বন্দরা এরপরে তিনি কিছু বড় হতে লাগলেন নবীজি ওই সময় আরবের এটা প্রচলন ছিল অল্প বয়সী বিয়ে দেওয়া হয়ে যেত আমাদের সমাজে সেটা অন্যায় অপরাধ তখনকার সমাজের সময়ে সেটা অপরাধ ছিল না দিলেন আবুল্লাহবের সন্তান ওতবা ও তাইবার সাথে এরপরে আমার নবী মায়ার নবী যখন নবদ পার নবদ পার আল্লাহর নবী যখন তাহিদের দাওয়া দিতে লাগেন নবী দেন নবীর ছিল বিবাহ হয়ে গেছে আবু লাহাবের ছেলে উতবা উতাই বা নবীর জামাতা দুই মেয়ের জামাতা নবী যখন কালেমার দাওয়াত দেন তাও বাণী শোনান আবুল আহাব নবীন তাও খিদের বাণী মেনে নিতে রাজি এমনকি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল সেও নবতের দাও মেনে নিতে রাজি না এমনকি আমার নবীর কঠিন বিরোধিতা শুরু করলো কঠিন বিরোধিতা শুরু করলো এক যে আমার নবীর উপরে আঘাত করলো আবুল আহাব কেউ আঘাত করার সাহস করে নাই সবার আগে আঘাতটা করলো আবুল আহাব যখন নবী কালেমার দাওয়াত দিতে জাবালে আবি কুবাইস থেকে নবী যে দাওয়াত দেওয়ার জন্য সবাইকে ডাক দিয়েছিলেন আল্লাহর নবী ডাক দিয়েছিলেন আর বলেছিলেন আমি যদি বলি পাহাড়ের ওই প্রান্তে তোমাদের কি আমার কথাটা মেনে নিবা বলেছিল সবাই মানব কারণ তুমি আমিন আল্লাহ নবী বললেন তাহলে আমি বললাম কালে মা যদি গ্রহণ না করো বিপদ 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 আবুল আহ তখনই একটু ঢিল বানল নবীর দিকে ঢিল মেললে বললো আলি তাব্বান লাকায়া তাহ মোহাম্মদ তুমি ধ্বংস হও তোমা তুমি ধ্বংস হও এজন্যই বুঝি জমায়েত করেছো এই পয়লা ঢিল মারলো সাথে সাথে আল্লাহ পবিত্র কোরআনের সূরা লাহাব নাজিল করে জবাব দিয়া দিলেন আল্লাহ বললেন বন্ধু জবাব তুমি দিও না আবু লাহাবের গালির জবাব আমি আল্লাহ দিব কারণ আবু লাহাব তোমারে গালি দেয় নাই বন্ধু মূলত গালি দিয়েছি আমি আল্লাহকে যতদিন পর্যন্ত তুমি তোমার কথা বলেছো আবু লাহাব তোমাকে কোনোদিন গালি দেয় নাই যেদিন থেকে তুমি আমার কথা বলা শুরু করেছো সদ সেদিন থেকে তোমার গালি দেয় এর আগে ছিলে তুমি আল আমিন এখন হয়ে গেলে দুশ্মন অতএব তোমাকে গালি দেয় না এই গালি দিয়েছে আমি আল্লাহকে আল্লাহ জবাব দিয়ে দিলেন তাব্বাত মিয়া দা আবি লাহাবি ওয়া তাব এই সূরা নাজিলের পর আবুল আব জামিল খেপে গেল আরবের মধ্যে এটা রটে গেল মোহাম্মদকে অপমান করার কারণেই আবুল লাহাবা উম্মে জামিলের ব্যাপারে কোরআনের সোরানাজিলা গেছে আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবীর উপর আবুল হাকুমে জামিল খেপে গেল প্রিয় ছেলেকে বলতেছে তোদের শ্বশুরের কারণে আজকে আমাদের ব্যাপারে কোরআনে সুরানা দিল আমরা নাকি জাহান নামি অতএ মোহাম্মদের মেয়েকে আর তোদের ঘরে রাখা যাবে না এই বিবাহ টিকবে না তালাক দিয়ে দাও তালাক দিয়ে দাও আল্লাহর নবী এই দিকে আল্লাহর কাছে চাইতেছিলেন মালিক হয় তুমি আমার দুনু জামাতাকে মুসলমান বানায় দাও আর নতুবা আমার দুই মেয়েকে ওদের কাছ থেকে উদ্ধার করে দাও নবী দোয়া করেছিলেন আল্লাহ হয় তুমি আমার জামাতাকে দুনু জামা মুসলমান বানাও নতুবা আমার দুই মেয়েকে ফিরাই দাও আল্লাহ দ্বিতীয়টা দোয়া কবুল করেছেন মুসলমান হওয়া ওদের তক দিয়ে জুটে নাই কিন্তু বাপ মার চাপে কইরা দুই পোলা রাজি হয়ে গেছে নবীর দুনু মেয়েকে তালাক দেওয়ার জন্য নবীর কাছে দুও ছেলে তালাক দিয়া গেছে নবীর মেয়েকে আল্লাহ নবী কষ্ট পাইছেন মায়া নবী কষ্ট পাইছেন এরপরে দ্বিতীয় হিজড়িতে এরপরে নবীজি রুকাইয়াকে বিবাহ দিলেন হজরত উসমান গণি রদি আল্লাহ আনহুর সাথে উসমান গনি রদি আল্লাহ আনহুর ঘরে থাকা অবস্থায় হজরত রুকাইয়া রদি আল্লাহ আনহা দ্বিতীয় হিজড়িতে মদিন আতুল তিনি ইন্তেকাল করেন আর ওনার ইন্তেকালের পর আল্লাহ নবী তার তৃতীয় মে হযরত উম্মে কুলসুম রদি আল্লাহ আনহাকে উসমান গনির কাছে বিবাহ দিলেন উসমান গনির ঘরে উসমান গণিত জীবিত থাকা অবস্থায় আবার হজরত রুকাইয়া উম্মে কুলসুম তিনিও উসমান গনি জীবিত অবস্থায় তিনিও ইন্তেকাল করলেন আল্লাহর নবী তখন বলেছিলেন আমার যদি 10 টা মেয়ে থাকতো 10 টা মেয়েও থাকতো তবু আমি উসমান এর কাছে পরপর বিবাহ দিতাম ভাইরা বলবো এর জন্ম আলী রাদিয়াল্লাহু তাআলা হওয়ার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা হবে পারে এত বড় অপবাদ উম্মে কুলসুম আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আমার ব্যাপারে এত বড় অপবাদ হয় না হয় না অথচ আলী রাতি আল্লাহ আর ফাতেম রাদি আল্লাহ আনহার বিবাহের সময় মোহর দেওয়ার মতো ক্ষমতা আলীর ছিল না সেই মোহরের ব্যবস্থা করেছিলেন আলী রাদি আল্লাহ হজরত উসমান গানী রাদি আল্লাহ আল্লাহ নবী বলেছিলেন আলী ঢাল ঢাল আর তলোয়ার তো আছে বাজারে বিক্রি করে মোহরের ব্যবস্থা করো রাস্তার মধ্যে পেয়ে গেলেন কই যাও যাও বাজারে যাই কেন বলতেছে না ঢাল তলোয়ার বিক্রি করে মোহরের ব্যবস্থা করবো আলী আলী আমার কাছে বিক্রি করো কত টাকা লাগবে বলে এত উনি টাকা দিয়ে দিলেন ঢাল তলোয়ার গনি কিনে নিয়ে গেলেন সেই ঢাল আর তলোয়ার ওসমান গনি রাতি লো তালা বিবাহের মধ্যে তিনি আবার আলীকে উপহার দিয়ে দিলেন

আর এখানে বুঝি বোন হয়ে দাওয়াত দিতে চায় না অথচ ইহুদি একটা মহিলা ইহুদি একটা মেয়ে ফাত ফাতেমা রাদি তাআলা আনহার বান্ধবী ছিল ওই ইহুদি মেয়েটা সে ছিল বান্ধবী মদিনার ভাইরা বন্ধুরা ওই মেয়েটা একবার এরকম ভাবে কি করবে ইহুদি মেয়েটা বাবা ছিল অনেক ধনী অনেক ধনী পরিবারের মেয়ে ইহুদি মেয়ে সম্পদের কোনো অভাব নাই এক রকম রাজার হালেই চলে এই মেয়েটাকে ইহুদি যখন বিয়ে দিবে মেয়ে বলতেছে আপু আমার বিয়ে হবে অসুবিধা নাই যেখানে মন চায় তুমি বিয়ে দাও কিন্তু আমার একটা দাবি আছে বাবা কি দাবি কয়ে দাবি হলো আমার এক বান্ধবী আছে নাম হলো ফাতেমা আমার বান্ধবীকে আমার বিয়েতে দাওয়াত করা লাগবে ইহুদি বলতেছে তোমার বান্ধবীর বাবাকে বলে বাবা মোহাম্মদ দাদা কে কয় আবদুল্লাহ ইহুদি বলতেছে মা আমি তো দাওয়াত করব কিন্তু কোন গরিব ফকির এরকম কোন লোককে তোমার বিয়েতে দাওয়াত দিতে পারি না কারণ আমার এই অনুষ্ঠানে ভিআইপি ভিভিআইপি রাজা বাদশার পরিবার দ্বারা দাওয়াত খাইতে আসবে ওদের মাঝে আমি কোন ফকির মিসকিন গরিব কাউকে দাওয়াত করব না করতে পারিও না তোমার বান্ধবী ফাতে মাসে কেমন কয় খুব গরিব দেখছি আমি জামা পরে পাঁচটা ছয়টা তালিয়ে দেয়া ইহুদি কয় অসম্ভব তাহলে এই প্রস্তাব প্রত্যাখ্যান এটা কখনো কবুল হবে না এটা গ্রহণযোগ্য না এটা আমি মানতে পারি না এমনি মেয়েটা কান্না শুরু করে দিল তিন দিন পর্যন্ত মেয়ে কিছু খায় না কথা বলে না মাকে সাফ সাফ জানিয়ে দিল মা আব্বুকে বলে দিও আমার বিয়ে যদি করাইতে হয় যদি অনুষ্ঠান করাইতে হয় অযথা খরচ করে কোন লাভ নাই বান্ধবী আমি ওই বিয়েতে রাজি হব না অনুষ্ঠানে যত খরচ করো না কেন আমি কিন্তু বিয়েতে রাজি হব না মা যদি বিয়েতে রাজি করাইতে হয় অবশ্যই বান্ধবী ফাতেমাকে দাওয়াত করা লাগবে ইহুদি আমার নবীর মেয়ে মাকে দাওয়াত দেয় আর ওই গুমরার দল দল বলে ওরা নাকি নবীর বোন হইয়া নাকি বোনকে দাওয়াত দেয় না গরিব করে দিল তিন দিন চলে যায় মা স্বামীর কাছে যা বলে স্বামী গো সন্তান যদি বাঁচাইতে হো বিবাহ তো পরে আগে যদি বাঁচাইতে হয় তাড়াতাড়ি তার বান্ধবকে দাওয়াত করো এমনি বাবা আর চাইসা বলতেছে মার একটু থাম এ মা শোন আমি মানবো কিন্তু মা একটা শর্ত আছে একটু যা দেখ না খবর নেয়া দেখ একটা চিঠি নিয়ে চিঠি পাঠা তার বাবার বংশে তার মায়ের বংশে কেউ রাজা ছিল কিনা কেউ বাচ্চা ছিল কিনা জমিদার ছিল কিনা যদি তার বাবার বাবার বংশে মায়ের বংশে কেউ না কেউ জমিদারও থাকে আমি বলবো অমুক জমিদারের না তিন অমুক জমিদারের সন্তান চিঠি লেখ। বান্ধবে চিঠি লিখতেছে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু আল্লাহ আনহার কাছে চিঠির ভাষা ছিল এমন বান্ধবী আমার বাবা আমাকে বিয়ে করানোর জন্য বিয়ে দেওয়ার জন্য পাগল আমিও বিয়ে বসার উপযুক্ত কিন্তু আমি শর্ত করেছি তুমি যদি আমার বিয়েতে না আসো আমি কিন্তু বিয়ে বসবো না আমি বিয়েতে রাজিও হব না এই অনুষ্ঠানই হবে না কিন্তু আমার বাবা তো বলেছে কোন রাজা সন্তান ছাড়া জমিদারের পরিবার ছাড়া কাউকে বিয়েতে দাওয়াত করা হবে না আমি খানা দানা বন্ধ করে দিয়েছি তিন দিন পর্যন্ত চলে গেছে কোনো কথা নাই বার্তা নাই এক পর্যায় বাপ মারা যে হয়েছে এই শর্তে বান্ধবী তুমি যদি একটু বলো তোমার বাবার বংশে মায়ের বংশে কোনো জমিদার কোনো রাজা বাদশাহ আছে কিনা তুমি যদি একটু বলো তাহলে আমার জানো বাসে তুমিও এই দাওয়াতে আস এই চিঠি যখন খাতুমি জান্নাতের কাছে পৌঁছল তখন তিনি আল্লাহ নবীর কাছে গেলেন চিঠি লইয়া বাবা আমার এই কিহুদি বান্ধবী আছে আমার ওই ইহুদি বান্ধবী সে বিয়ে বসবে এক যদি আমি তার অনুষ্ঠানে যাই কিন্তু তার বাবা বহুত বড় কিহুদি সে অনেক ধন সম্পদের মালিক সম্পদের অহংকার তার অন্তরে খুব বেশি এজন্য সে কোনো অনুষ্ঠানে দাওয়াত করতে রাজি না কিন্তু আমার বান্ধবী সেও তার দাবি থেকে শর্তে রাজি না এই অবস্থায় বাপমা রাজি হয়েছে এই শর্তে যে আমাদের মা বাবার বংশে কোনো জমিদার কোনো রাজা বাদশাহ ছিল কিনা আব্বু এটা তো তুমি বলতে পারবা আব্বা এবার তুমি বলো আমি কি করবো আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী বলেন না রে তুমি বিয়ের অনুষ্ঠানে দাওয়াত খেতে যাবা বাবা আমি যাব বলে হ তুমি যাবা তুমি চিঠি লিখে দাও বান্ধবী আমি তোমার বিয়েতে দাওয়াত খাইতে আসব বান্ধবী তুমি আমি তোমার বিয়েতে দাওয়াত খাইতে আসবো আর নিচে লেখে দিবাস দুনিয়ার রাজা বাদশাদের কে রাজা বানায় দুনিয়ার রাজা বাদশাদের কে রাজা বানায় বাদশা বানায় জমিদার বানায় সেই মালিকের দোস্ত হলেন আমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বন্ধু তোমাকে জগতের জন্য রহমত বানায় পাঠিয়েছি সুরায় আলম নাস রাহালকার মধ্যেও কয় ওরা ফানা লাখি করক ও বন্ধু আমি আল্লাহ তোমার নাম কে উঁচু করেছি উঁচু করেছি আমি আল্লাহর নাম যত জায়গায় তোমার নাম তত জায়গায় আজানে আমার নাম সাথে তোমার নাম নামাজে আমার নাম সাথে তোমার নাম জানা যায় আমি আল্লাহর নাম সাথে তোমার নাম জানা যায় দেখবেন আর কেরা আর কিছু না থাকলেও আলহামদুর সাথে সুরা না থাকলেও দরুদ শরীফ জানাজার মধ্যে আছে না নাই একামতের ভিতরে আমি আল্লাহর নাম সাথে তোমার নাম বাংলার জমিনে যেখানে আজান শেষ ভারতের জমিনে আজান শুরু ভারতে শেষ পাকিস্তানে শুরু যেখানে আমি আল্লাহর নাম উচ্চারণ সেখানেই তোমার হয় নাম উচ্চারণ হয় ভিতরে আমি আল্লাহর নাম সাথে সাথে তুমি বন্ধুর নাম তাকে বীর মে কাল মামে নামা জমে अकदीर में कलमा में नमाज़ों में यजा में है नाम मैं से मिला नाम मुहम्मद ہے نامی اللہ سے ملا نام محمد فرماتی ہی آدم کو مجھے کندری میں لکھا ہوا تو باب ملا نام محمد لکھا ہوا تو باب ملا نام محمد محبوب نے کہا صلی علی نام محمد آؤ کی ریا دل کی جلا نام محمد আকাও কে দিল কে জিলা নামে মোহাম্মদ ভাইর আমার এই চিঠি লিখা বান্ধবীর কাছে পাঠা হয়েছিল বান্ধবী বাবাকে যাই বাবা আমার বান্ধবী আসবে কেমনি আসবে তার বংশে কোন রাজা বাদশাহ ছিল বলে রাজা বাদশাহ যিনি বানায় সেই মালিক খলত আমার বান্ধবীর বাবার বন্ধু সে বলে দিয়েছে আসবে বাবা আসবে এবার তুমি বলো বিয়ে হবে কি হবে না বাবা কেউ বিয়ে হবে ঠিক আছে তার আসতে বল রাজা বাচ্চার পরিবারের সদস্যরা বিয়ের আসরের মধ্যে বসে আছে এইদিকে আগামীকাল বিয়ে অনুষ্ঠান খাতুনে জান্নাত বাবাকে বলতে যাবো কাল তো অনুষ্ঠান আমি যাব বিয়েতে যাব বলে হ তুমি যাবা সন্ধ্যার সময় একবার কয়ে বাবা আমি তো আগামীকাল যাবো নবী কয়ে যাবা কিন্তু পোশাক আশাক কি পইরা তিনি যাবেন নবী কিছুই বলেন না কিছুই তো বলেন না হেরা সকাল বেলা তিনি যাবেন রাতের বেলা জিব্রাইল আমিন আল্লাহ পাক রব্বুল আলামিন কয় জিব্রাইল জান্নাতের ভিতরে ঢুকো জান্নাতি স্বর্ণ অলংকারের একটা ব্যাগ তুমি তৈরি করো ভরপুর জান্নাতি স্বর্ণ অলংকার একদম মহিলা সাদার জন্য যত অলংকার লাগে সব অলংকার দিয়ে একটা ভ ব্যাগ তুমি ভরপুর করো আরেকটা বেগের ভিতরে জান্নাতি পোশাক যেই পোশাক পয়রা মানুষ বেড়াইতে যায় এমন একটা পোশাক দিয়া বেগ তৈরি কর দুটা ব্যাগ আই না আল্লাহর নবীর কাছে জিব্রাইল আমিন দিয়া গেলেন আর যে ওই বেগ নিয়া খাতুনে জান্নাতের দরজার সামনে যা নক করালেন দরজা খোলা মাত্রই নবী বলতেছেন মাগু গো ব্যাগ দুইটা রেখে দাও সকাল বেলা তুমি বিয়েতে যেও আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী তিনি ব্যাগ দুইটা দিয়ে দিলেন খাতুনে জান্নাত ব্যাগ দুইটা দেখে জান্নাতি পোশাক জান্নাতি অলঙ্কার পেয়ে শুক্রিয়া আদায়তে তিনি নামাজে দাঁড়ায় গেলেন এ ভাই এজন্য বলতেছিলাম শুক্রিয়া আদায়ের জন্য তিনি নামাজে দাঁড়ায় গেলেন নামাজ পড়েন নামাজ পড়েন আল্লাহ কাছে শুক্রিয়া আদায় করেন তিনি বুঝতে বাকি রইল না এ কোন দুনিয়ার মার্কেটের কোন গহনা নয় এই গ্রাম এটাও দুনিয়ার কোনো আতরের গ্রাম নয় এই পোশাক দুনিয়ার কোন পোশাক নয় পোশাক ভাইরা সকালবেলা তিনি দামি জম্মাতি পোশাক তো বান্ধবীর বাড়িতে রওনা দিস ওইদিকে তো রাজা বাদশাহ সন্তানরা মেয়েরা বান্ধবীরা তারাও তো বাড়িতে জমিদারের মেয়েরাও তারাও তো হাজির সবার সামনে খাতনে জান্না জান্নাতি অলঙ্কার পইরা জান্নাতি সাজে সজ্জিত হইয়া তিনি যখন পুরুষ না কোনো পুরুষের চোখের সামনে নয় মহিলাদের পাশ দিয়ে তিনি যখন চলে যাইতেছেন চোখ গুলা তাদের বড় বড় হয়ে গেছি অনুষ্ঠান সেটা যদি মহিলাদের জন্য খাস হয় সেখানে একজন দিনদার নারী যেতে পারে পুরুষ মিশ্রণে আজকে আমাদের সমাজের যে বিবাহ অনুষ্ঠান হয় যেখানে নারী পুরুষ এক টেবিলে বৈশাখানা খায় এই ধরনের অনুষ্ঠানে যাওয়া হারাম সাফ সাফ হারাম নিজেও যাওয়া যাবে না বিবাহটা ছিল বর্ততের বিষয় যে বিবাহটা ছিল সোয়াবের বিষয় ধর্মের অংশ সেই বিবাহটাকে আজকে ইহুদ খ্রিস্টানদের কালচারে সম্পন্ন করার কারণে সে অনুষ্ঠান নেকির কাজ গুনায় পরিণত হচ্ছে যেটা সোয়াবের কাজ নেকির কাজ সেটা গুনায় পরিণত হচ্ছে আমাদের কোনো খবরই নেই এজন্য বলবো মা বোনদেরকে বলবো ভাইদেরকে বলবো বিবাহের অনুষ্ঠান করবেন বরযাত্রী অনুষ্ঠানে ছাপ দিবেন না মেয়ের বাড়িতে বরযাত্রী কোনো অনুষ্ঠান এলাও না শুধু ছেলে তার বাড়িতে অলিমা করবে তৌফিক থাকলে ওই অলিমাতে সে দাওয়াত করবে বন্ধু বান্ধবকে সেখানে নারীদের জন্য আলাদা বিভাগ আলাদা সম্পূর্ণ আলাদা করে ফেলবে নারীর সেক্টর নারীর অংশ নারীদের অংশ নারীদের খাওয়ার জায়গা সম্পূর্ণ আলাদা পুরুষের চেয়ে এবং কোনো গান চলবে না কোনো বাজনা চলবে না তাহলে এই অনুষ্ঠানটা এটা একটা নেকিতে পরিণত হবে সোয়াবের অংশ জীবনের একটা বহুত বড় সোয়াবের অংশে পরিণত হবে নবী বলেন আন নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা সুন্নতি ফলাইসা মিন্নি বিবাহ করা আমি নবীর সুন্নাত এই বিবাহ থেকে যে নিজের ফিরে নিল সে আমার দল থেকে বাহির হয়ে গেল যার শারীরিক শক্তি আছে যা আর্থিক শক্তি আছে যার শারীরিক এবং আর্থিক শক্তি সামর্থ্য আছে তার জন্য বিবাহ করা অবশ্যই জরুরি ফরজ ফরজ তার জন্য বিবাহ করা ফরজ যার শারীরিক শক্তি আছে কিন্তু আর্থিক সামর্থ্য নাই তার জন্য শরীয়তের বিধান তুমি বেশি বেশি রোজা রাখো বেশি বেশি রোজা রাখো বউ পালার একজন স্ত্রীকে পালবার সামর্থ্য যদি না থাকে তার খরচ তার ফরপুশ দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে বিবাহ তুমি কেন করবা আরেক মহিলা এনে কষ্ট দিবা তুমি রোজা রাখো তোমার উপরে বিধান হলো তুমি রোজা রাখো শারীরিক শক্তি যেটা আছে রোজা রাখলে শারীরিক চাহিদা যেটা আছে এটা দুর্বল হয়ে আস এজন্য আমার বাইরা বন্ধুরা খেয়াল করে মনোযোগ দিয়ে শুনুন খাতুনে না তিনি যখন ওই বাড়িতে যায় ঢুকলেন শুধু নারী বান্ধবীরা তাদের সামনে যায় ঢুকলেন তাদের চোখগুলো বড় বড় হয়ে গেল কি ব্যাপার এত দামি পোশাক জীবনে কোনো দিন দেখি নাই খাতুনে না তিনি তো ধর্মীয় কিছু কথা শুরু করলেন সবাই মন দিয়ে মনোযোগ দিয়ে শুনতেছে মনোযোগ দিয়ে শুনতেছে একজন বান্ধবী বলতেছে বান্ধবী কথাটা একটু বন্ধ করো মনে করছে যে সবাই বিরক্ত হয়ে গেছে এই কারণ হ বিয়ে বাড়িতে নসিহত চলে না বিয়ে বাড়িতে বরযাত্রী অপেক্ষায় থাকে কখন খানা আসবে কারণ ওই সময় বরযাত্রীদের টেম্পার থাকে বড় গরম বিয়ে বাড়িতে বরযাত্রীদের টেম্পার গরম থাকে যদি উনিশ বিশ হয় উতাল পাতাল শুরু হয়ে যায় প্লেট ভাঙ্গে তরকারি উড়ায় ফেলায় দেয় ডাব পেরা খায় পেয়ারা পায়রা খায় ওই দিন বরের চেয়ে বরযাত্রীর পাওয়ার বেশি বিয়ে বাড়িতে বরের চেয়ে বরযাত্রীর পাওয়ার বেশি থাকে এজন্য মেয়ে পক্ষ কনের পক্ষ এরাও সহজে বরযাত্রীর সাথে কোনো বাজাবাজি করে না বহু প্রমাণ এমন আছে বরযাত্রীর গন্ডগোলের কারণে বরযাত্রীর কারণে বিয়ে ভেঙে গেছে বিয়ের আসরে যায় বরযাত্রীর সাথে গন্ডগোল হয়েছে এতে করে বিয়ে ভেঙে গেছে আমার নজির আছে বহু প্লেট বহু তরকারির বাটি বরযাত্রী ভাঙছে নজির আছে লবণ কেন কম হলো তরকারিতে জাল কেন বেশি হলো এটাই প্রবলেম এতে করে তরকারির বাটি ভাঙছে প্লেট ভাঙছে কারণ এদিন পাওয়ার বেশি পাওয়ার বেশি অথচ বলুন তো এই বিয়ে বাড়িতে এই বরযাত্রী রুশিলায় বর খাইতে আসছে না বরে রুশিলায় বরযাত্রী খাইতে আসছে বরে রুশিলায় বরযাত্রী খাইতে আসছে বরযাত্রী রুশিলায় বর খাইতে আসে নাই তারপরও দেখা যায় বর কথা কম কয় আর বরযাত্রীরা বেশি কথা কয় বর কম খায় বরযাত্রী বেশি খায় ঠিক তেমনি এই দুনিয়াতে আল্লাহ পাক ইমানদারকে বর বানায় পাঠাইছেন আর বেঈমানদেরকে বরযাত্রী বানায় পাঠাইছেন আল্লাহ বরকে বলছেন তোমার আজকে কম খাবে কম বলবে তাফালিং কম করো আর বেঈমানরা ওই বিয়ের আসরের মতো তাফালিং বেশি করবে ঝগড়াঝাটিও বেশি করবে আইবেও বেশি কথাও বলবে বেশি আকাম কুকামও করবে বেশি আর বর সে চুপচাপ খালি অপেক্ষায় থাকবে যে কখন এই আসরটা শেষ হয় এরপরে আমি আমার বাসর ঘরে যাই ঢুকবো এই এই বিয়ার আসরটা এই খাওয়া দাওয়ার আসরটা কখন জানি শেষ হয় আর বরযাত্রী কখন জানি বিদায় হয় আর আমি কখন জানি বাসর ঘরে যাই ঢুকি এই অপেক্ষায় থাকে বর ঠিক দুনিয়ার মিশালটা হলো এমন এই জন্য ইমানদার হায় হতাশ করার কোনো সুযোগ নাই শুধু অপেক্ষায় থাকো এই বিয়ের আসরটা কখন ভাঙবে আর তুমি কখন বাসর করে ঢুকবে তুমি সে অপেক্ষায় থাকো আর বেঈমানরা ওরা আজ একদিনে যেমন যেমন চায় তা তা বল এরপরে তাদের ভাগ্যে আর কোনো খাওয়া নাই তাদের ভাগ্যে কোনো আর আনন্দ নাই তোমার ভাগ্যে আনন্দ এরপর থেকে শুরু হবে আর শেষ হবে না বাইরা বন্ধুরা জান্নাত